নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে বক্রী শনি সেকেন্ড হাউসে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত প্রায় 142 দিন অবস্থান করার জন্য মকর রাশি বা লগ্নের মানুষকে কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন যে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে রাশির ক্ষেত্রে বলতে গেলে সেকেন্ড হাউসে শনি অলরেডি কিন্তু এখানে সাড়ে সাতির লাস্ট পর্যায়ে চলছে। কুম্ভ রাশির ঘরে যেহেতু শনি অবস্থান করছে বক্রী হয়ে, তো এখানে লাস্ট এই টোটাল 2024 সাল পর্যন্ত মোটামুটিভাবে থাকবে। 2025-এর দিকে কিন্তু সাড়ে সাতির থেকে মুক্ত হবে মকর রাশি বা লগ্নের মানুষেরা। ওকে, তো আবার অন্যদিক থেকে লগ্নের দিকে বলতে গেলে সেকেন্ড হাউস এখানে কিন্তু শনি অবস্থান করছে। তাই এখানে সেকেন্ড হাউসে শনি অ্যাকচুয়ালি আপনাদের যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয়পতি সেকেন্ড হাউসে অবস্থান আপনাদের অর্থ সম্পর্কিত ব্যাপারে জীবনে কিন্তু গঠনমূলক অনেক পরিবর্তন করবে, জীবনে কিন্তু অনেক জায়গায় আপনার উন্নতি করানোর চেষ্টা করবে। কিন্তু আপনাকে আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে কিন্তু চেষ্টাকে বাড়াতে হবে, লড়াইকে বাড়াতে হবে, আপনার নিজস্ব প্রচেষ্টাকে বাড়াতে হবে। শনি কিন্তু যেহেতু আপনার লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ, অর্থাৎ আপনার নিজের লগ্নপতি এবং দ্বিতীয়পতি, সে যেহেতু আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে সক্ষেত্রেই রয়েছে, তাই আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে লং টার্ম বেসিসে অবশ্যই অনেক হেল্প করবে, কিন্তু আপনাকে সাময়িক দিক থেকে কিছুটা সমস্যার মধ্যে ফেলবে। কেমন সমস্যা? আপনাকে অর্থ সম্পত্তি বা সেভিংসের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। আপনি যদি খুব বেশি খরচ খরচা করেন, অত্যন্ত লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করেন, বা আপনার যদি এক্সপেকটেশন অর্থকেন্দ্রিক ব্যাপারে অত্যন্ত বেড়ে যায়, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। অর্থ অবশ্যই আপনার আসবে, কিন্তু যদি অর্থ খরচ করা যদি শুরু করে দেন তাহলে দেখবেন অর্থ মোটেই আপনি জমাতে পারবেন না। কেন? দ্বিতীয়ভাবে শনি কিন্তু আপনাকে দেখবে যে আপনি কতটা লজিক্যাল, কতটা বাস্তববাদী, কতটা প্রয়োজন অনুযায়ী খরচ করছেন। খুব যদি হুটপাট করে খরচ করে ফেলেন তাহলে অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেক ঝামেলা হতে পারে, সেভিংসের জায়গাটা টলে যেতে পারে, বা আপনার সম্পত্তি সংক্রান্ত সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই সাবধান হতে হবে, বা সম্পত্তি সংক্রান্ত কোনো ইনভেস্টের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। এখন আপনাকে সবসময় ডাউন টু আর্থ হতে হবে, আপনাকে সবসময় প্রায়োরিটি বেস ওয়াইজ কিন্তু আপনাকে খরচ কিন্তু করতে হবে। কোনো রকম যে জিনিসটা অত্যন্ত দরকার সেই অনুযায়ী আপনাকে কিন্তু প্রায়োরিটিকে ফিক্স করতে হবে। যে জায়গায় আপনার প্রয়োজন সেই জায়গাটা খরচ করতে হবে, অপ্রয়োজনীয় জায়গায় খরচটাকে যথাসম্ভব কমাতে হবে, ব্যয়কে সংকোচ করতে হবে। যদি সংকোচ করতে না পারেন তাহলে কিন্তু অ্যাকচুয়ালি অর্থকেন্দ্রিক ব্যাপারে কিন্তু অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারবে।
আপনার যে কোনো ধরনের রিলেশনশিপের ব্যাপারে সাবধান হবেন। আপনার মনের মধ্যে একটা অত্যন্ত বিষণ্ণতা ব্যাপার কাজ করবে, সেই ব্যাপারে সাবধান হতে হবে। লং টার্ম বিশেষে অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে অবশ্যই শুভ প্রভাব দেবে, কিন্তু শর্ট টার্ম বিশেষে আপনাকে কিছুটা খরচকে কমাতে হবে, ব্যয়কে সংকোচ করতে হবে। আপনার খুবই যেগুলো অত্যন্ত দরকার সেই খরচ ছাড়া অন্য অন্য খরচ কিন্তু করা যাবে না। খরচ করলে কিন্তু টাকা মোটেই আপনি রাখতে পারবেন না, ঠিক আছে? এই সময় কোনো রকম ইনভেস্টমেন্টে, নতুন কোনো ইনভেস্টমেন্টে কিন্তু যাবেন না। যেটা ইনভেস্টমেন্ট যেটা চলছে সেটা চলুক, কিন্তু নতুন কোনো ফার্দার কোনো প্ল্যানিং করলেন, কোনো ইনভেস্ট করলেন, সেই সমস্ত জায়গায় কিন্তু মোটেই যাবেন না। মুখের ভাষা প্রয়োগ করার ব্যাপারে সাবধান হবেন। আপনি দুমদাম করে অনেক সময় অনেক মানুষকে আঘাত করে ফেলবেন। আপনি হয়তো চান না এমন করতে, কিন্তু দ্বিতীয়ভাবে শনি আপনার মধ্যে কিছুটা বাক্যের মধ্যে একটা রুক্ষতা আপনার চলে আসবে। আপনি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেবেন, অনেক মানুষ কিন্তু আপনার কথার দ্বারা আঘাত পেয়ে যেতে পারে। এই ব্যাপারে সাবধান হতে হবে এবং যার জন্য কিন্তু আপনার অনেক ক্ষেত্রে অনেক মানুষের সঙ্গে একটা শত্রুতা ক্রিয়েট করতে পারে, অনেক মানুষের সঙ্গে সম্পর্ক একটা নড়বড়ে হয়ে যেতে পারে, সেই ব্যাপারে সাবধান হতে হবে। যে কোনো কাজ বা প্রাপ্তিযোগের জায়গায় আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর লড়াই করতে হবে। যদি একটু ধৈর্য সহকারে কাজটা করেন তাহলে কিন্তু সেই কাজের জায়গায় আপনার কিন্তু অবশ্যই অনেক সাফল্য আসবে। কিন্তু যে কোনো রকমের প্রাপ্তিযোগ বা কাজের জায়গায় আপনাকে কিন্তু একটু পরিশ্রম বেশি করতে হবে। আপনাকে শনি কিন্তু যেহেতু তার দৃষ্টি যাচ্ছে, আপনাকে কিন্তু বেশি পরিশ্রম করে তবেই কিন্তু ভালো ফল দেবে, নাহলে কিন্তু শর্ট করে আপনি ফল পাবেন না। পরিবারের মেম্বারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। মন মানসিকতার মধ্যে অত্যন্ত বিষণ্ণতা আপনাদের মধ্যে ক্রিয়েট করছে, সেই বিষণ্ণতা এক তো সাড়ে সাতি, তার উপর বক্রির প্রভাব, যদিও লগ্ন হলে সাড়ে সাতিটা থাকবে না, রাশি হলে থাকবে, তা সেকেন্ড হাউসে শনি বক্রি থাকার জন্য আপনার মধ্যে একটা বিষণ্ণতা, মানসিক অস্থিরতা ক্রিয়েট করবে। এই বিষণ্ণতাটাকে যত সম্ভব সরিয়ে দিতে চেষ্টা করুন। যে কোনো রকমের ঝামেলার মধ্যে যাবেন না, কোনো রকম ঝামেলার মধ্যে পড়বেন না। আপনাদের হাড়ে ব্যথা, কোমরে ব্যথা বা দাঁতে ব্যথা থাকলে সেটাকে ইমিডিয়েট কিন্তু তার সঠিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। আপনার অর্থ ইনকামের জায়গায় অনেক চাপ বা পরিশ্রম বৃদ্ধি পাবে। যে কোনো জায়গায় মাথা ঠান্ডা রেখে, বিশেষ করে আপনার নিজস্ব প্রফেশনাল জায়গায় মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজটা করতে হবে। বক্রী শনি কিন্তু কিছুটা স্লো করে দেয়, আপনাকে অর্থ অবশ্যই দেবে, কিন্তু আপনাকে অনেক চাপ, অনেক লড়াই, অনেক প্রতিবন্ধকতা, অনেক লিমিটেশন পেরিয়ে আপনাকে যেতে হবে। তো এই জায়গাটা আপনাকে বুঝতে হবে। তাই আপনি যেখান থেকে ইনকাম করতে যান না কেন, সেখানে কিন্তু আপনাকে অত্যন্ত বেশি পরিশ্রম করা, অত্যন্ত দায়ী দায়িত্ব পালন করা, সব কাজ একটু ডিলে হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো ক্রিয়েট করবে। কিন্তু ওভারঅলভাবে লং টার্ম বেসিসে কিন্তু এই ডিলে বা এই লেট বা এই এত সমস্যা থাকলেও ওভারঅলভাবে আপনার লং টার্ম বেসিসে অর্থের উন্নতিতে কিন্তু অনেকটা হেল্প করবে। নিজের মনের মধ্যে বিষণ্ণতা কাটানোর জন্য আপনারা কিন্তু অবশ্যই যোগ ব্যায়াম, মেডিটেশন এগুলো করতে চেষ্টা করুন। এবং এই সময় আপনাদের জীবনে কোনো কর্ম পরিবর্তন হতে পারে বা কর্মে উন্নতি হতে পারে, কর্মে ইনক্রিমেন্ট হতে পারে। তবে আপনি যে কোনো জায়গা থেকে অনেক প্রাপ্তি যোগ বা অর্থপ্রাপ্তি হোক, কর্মপ্রাপ্তি হোক, নতুন কোনো জীবনের মোড় ঘুরে যাক, এমন ব্যাপার কিন্তু তৈরি হবে। কেননা এক্ষেত্রে কিন্তু একাদশভাবে শনির একটা প্রভাব কিন্তু পড়ছে। এখানে শনি দ্বিতীয়ভাবে থেকে আপনাকে বাক্যের ব্যাপারে সংযত হতে হবে, অর্থ খরচের ব্যাপারে সংযত হতে হবে এবং নিজের মন মানসিকতাকে একটু স্ট্রং রাখতে হবে। ফোর্থ হাউসে শনি দৃষ্টি পড়ার জন্য আপনার মধ্যে একটু লং টার্ম বেসিসের ইনভেস্টমেন্টের সেটা যেটা চলছে সেটা ঠিক আছে, কিন্তু নতুন কোনো ইনভেস্টমেন্ট করবেন না। পরিবারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন, নিজেকে কোনো রকম ঝামেলার মধ্যে জড়াবেন না, যে সমস্ত উটকো ঝামেলা সেখান থেকে যত সম্ভব বেরিয়ে আসতে চেষ্টা করুন। এবং আপনার যে কোনো রকম প্রাপ্তিযোগের ক্ষেত্রে অনেক পরিশ্রম বা লড়াই, অনেক প্রতিবন্ধকতা কিন্তু ফেস করতে হবে। তাই এই জায়গাটাকে আপনাকে একটু কাটাতে হবে, একটু লড়তে হবে। অ্যাকচুয়ালি শনি কি হয়, আপনাদের লগ্ন বা রাশির ক্ষেত্রে তো শুভ গ্রহ, তো আপনাদের ক্ষেত্রে খুব একটা নেগেটিভ ফল দেয় না। কিন্তু যদি আপনারা একটু শনিকে প্রসন্ন করেন এবং আপনার বাচ্চাদের শনির অবস্থান যদি স্ট্রং করেন, তাহলে কিন্তু এই শনির এই বক্রি থাকাকালীন আপনার জীবনে কিন্তু অনেক গঠনমূলক পরিবর্তন দেবে। তবে হ্যাঁ, মানসিক কিছুটা অবসাদ, মানসিক কিছুটা ডিপ্রেশন সেটাও কিন্তু দেবে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনে অনেক দিক থেকে কিছু গঠনমূলক পরিবর্তন নিয়ে আসবে, যেগুলো আপনার জীবনে অত্যন্ত ফলপ্রদায়ী হবে। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। এখানে বক্রী শনি যেহেতু আপনার লগ্ন বা রাশির ক্ষেত্রে শুভ গ্রহ, এবং সেই জন্য তবে নৈসর্গিক অশুভ গ্রহ হওয়ার জন্য কিছুটা আনস্টেবিলিটি, কেননা এখানে শনি বক্রী হলে অত্যন্ত স্ট্রং হয়ে যাবে কিন্তু অত্যন্ত আনস্টেবল হয়ে যায়। তাই এই অত্যন্ত আনস্টেবিলিটির জন্য আপনার মনের মধ্যে অত্যন্ত একটা অস্থিরতা ক্রিয়েট করবে। এই অস্থিরতা জায়গাটাকে যত সম্ভব সরিয়ে দিতে চেষ্টা করুন এবং মনকে যত সম্ভব প্রসন্ন রাখুন, হালকা রাখুন। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিন, দেখবেন এই সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে সর্বার্থকভাবে সরে যাবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কোন জায়গাটাকে বুঝতে পারলেন, কোন জায়গাটাকে বুঝতে পারলেন না, এবং যদি আপনারা আমার ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে লাইক করবেন এবং আপনারা অবশ্যই কমেন্টস করবেন। এবং আপনারা যদি আপনার বাচ্চাটির সঠিকভাবে অ্যানালাইজ করতে চান, পর্যালোচনা করতে চান, আমার দেখুন যে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, তাতে যোগাযোগ করে নিতে পারেন। ওই 9804836994 এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.